হয়, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়, তবুও শিরিক থেকে বেঁচে থাকতে হবে। কোনো আপোষ চলবে না। বিদআতের সাথে কোনো আপোষ চলে না। কোন অনুষ্ঠানে গেছেন সবাই বিদআত করছে, অনুষ্ঠানে গেছেন সবাই মিলাদ করছে, কিয়াম করছে। আপনি যদি বলেন যে সবাই তো দাঁড়িয়ে গেল, আমি যদি না দাঁড়াই তো সবাই তো অসামাজিক বলবে। আপনি গেছেন সবাই দলবদ্ধভাবে মোনাজাত করছে, আপনি যদি মনে করেন যে সবাই হাত উঠালো, আমি যদি না হাত উঠাই তাহলে তো অসামাজিক বলবে, অতএব আজকে করি আর করবো না, এটা বলার কোনো সুযোগ নাই। কারণ বিদআতের সাথে কোনো আপোষ চলে না, হারামের সাথে কোনো আপোষ চলে না। কোন অনুষ্ঠানে গেছেন সবাই মদ পান করছে, সবাইকে এক গ্লাস এক গ্লাস করে মদ দেওয়া হলো, এই কথা বলার কোনো সুযোগ নেই যে আজকে এক গ্লাস পান করি না হলে তো মানুষ অসামাজিক বলবে, আর কখনো মদ পান করব না, এটা বলার কোনো সুযোগ নাই। যে কোনো মূল্যে এই হারাম থেকে বেঁচে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মদ হালাল ছিল। তার প্রথম জামানায় মদ হালাল ছিল। যখন মদকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা করলেন, তখন সাহাবা ইকরামের বাড়িতে যত মদ ছিল সব মদ নিয়ে গিয়ে রাস্তায় ঢেলে দিলেন সাহাবা ইকরাম। হাদিসে এসেছে যে ওই দিন মদিনার অলিতে গলিতে রাস্তাঘাটে এত মদ ঢালা হয়েছিল যে মদের স্রোত বয়ে গেছিল। কোন সাহাবী এই কথা বলেননি যে আমার বাড়িতে যতটুকু আছে এতটুকু পান করি, তারপরে আর পান করব না, এইটা বলেন নাই। এমনকি কিছু কিছু সাহাবীদের জীবনী পড়লে বোঝা যায় যে তারা মনে করলেন যখন মদ হারাম ঘোষণা হলো, তারা মনে করলেন যে আমি কিছুক্ষণ আগেই যখন মদ হালাল ছিল তখন তো আমি পান করেছি, এই তো কিছুক্ষণ আগেই তো পান করলাম, আমার পেটের মধ্যে যেটা আছে এখনো তো হজম হয়নি, অতএব এখনো তো এটা হারাম হয়ে হয়ে যেতে পারে, এটা হারাম খাদ্য, আমার পেটে হারাম খাদ্য থাকতেই পারে না। মুখে হাত ঢুকে বমন করে দিয়েছেন, তারা পেটের মধ্যে মদ রাখেন নাই। অথচ আমরা এত বলছি বিড়ি সিগারেট জর্দা গোল হারাম, এটা স্পষ্ট হারাম। এই হারাম জিনিস খেয়ে ইবাদত কবুল হবে না। দুঃখের বিষয় হলো আমাদের দেশের বহু সংখ্যক হুজুর যারা দাড়ি টুপি মাশাআল্লাহ পাগড়ি জুব্বা এগুলো এত সুন্দর, কিন্তু জর্দা মুখে দিয়ে এসে জর্দা চাবাইতে চাবাইতে এসে ইমামতিতে দাঁড়ায়। যুবক রাখায় সিগারেট আর হুজুর রাখায় জর্দা, দুটো একই জিনিস।
দুটাই হারাম। অতএব এই হারাম খাদ্য, সেটা হুজুর খাক আর গায়রে হুজুর খাক, হারাম তো হারামই। হারাম খাইলে হারাম কখনো আমার এই পোশাকের কারণে হালাল হবে না। আমি এই সুন্দর পোশাক পরে যদি হারাম খাই, এটা হারামই থাকবে, এটা কখনো হালাল হতে পারে না। অতএব আজকে যেই হুজুররা এই বিড়ি সিগারেট জর্দা গুলকে মাকরুহ ফতোয়া দিয়েছে, আর এই মাকরুহ ফতোয়া শুনে যত মানুষ এগুলো খাচ্ছে, এই যত পাপ অর্জন করছে, এই পাপের একটা অংশ ওই সমস্ত হুজুরদের আমল নামে যোগ হবে। সম্মানিত উপস্থিতি, অতএব এই হারাম খাদ্য ত্যাগ করতে হবে। আজকে রাষ্ট্রীয়ভাবে, প্রশাসনিকভাবে দেখা যায় যে যারা এই সমাজের ছোট্ট ছোট্ট মদ ব্যবসায়ী আছে, যারা মদ পান করছে, তাদেরকে পুলিশ এসে গ্রেফতার করে নিয়ে যায়, অথচ মদের উৎপাদন কেন্দ্র বন্ধ করে না। এই বাংলার বুক থেকে যদি মদকে উৎখাত করতে হয়, এই বাংলার বুক থেকে যদি মদের সয়লাব বন্ধ করতে হয়, তাহলে মদের উৎপাদন কেন্দ্র কেন্দ্র আগে বন্ধ করতে হবে, সেটা আগে ধ্বংস করতে হবে, তাহলে তাহলেই বাংলার বুক থেকে মদ পরিষ্কার হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, অতএব দেশের সরকারকে বলবো, প্রশাসনকে বলবো যে এই মদের উৎপাদন কেন্দ্রকে বন্ধ করুন। যে এলাকাগুলোতে তামাক চাষ হচ্ছে, আপনাদের অঞ্চলে আলহামদুলিল্লাহ তামাক চাষ নাই, কিন্তু আপনি যদি যান কুষ্টিয়া, মেহেরপুর, যত রাস্তা দিয়ে যাবেন শুধু জমিতে খালি তামাক আর তামাক, চারিদিকে শুধু তামাক দেখবেন। তামাকের চাষ, এটা কোনো চাষ মানে জমি চাষের কোনো দরকার হয় না। ধান কেটে নেওয়ার পরে শুধু তামাকের বীজ ছিটিয়ে দিবে লাইন করে, একটা বীজও মিস হয় না। এত সুন্দরভাবে গাছ হয়, প্রত্যেকটা লাইন হয়ে আছে। তামাকের জমি ঘেরার দরকার হয় না, কারণ গরু ছাগলে খায় না। তামাকের বিষ প্রয়োগের প্রয়োজন হয় না, কারণ পোকামাকড়েও খায় না, কামা তামাক কুকুরেও খায় না, শুকরেও খায় না, শুধুমাত্র মানুষ খায়। সম্মানিত উপস্থিতি, অতএব মানুষ নিকৃষ্ট পর্যায়ে চলে এসেছে, যেগুলো নিকৃষ্ট জিনিস এগুলোই মানুষ পান করছে। আল্লাহ তাআলা এত ভালো বস্তু দান করলেন আমাদেরকে, এত ভালো ভালো খাদ্য দান করলেন আমাদেরকে, কত মজার মজার খাদ্য দান করলেন, সব এগুলো ভালো লাগলো না। যে কি করছে, মদ পান করছে, যে তামাক পান খাচ্ছে, জর্দা খাচ্ছে, বিড়ি সিগারেট খাচ্ছে, কত কি নিকৃষ্ট বস্তু যেগুলো যেগুলো খেলে তার মুখের দুর্গন্ধে থাকা যায় না, তার শরীর দুর্গন্ধ হয়ে যায়, এই সমস্ত পচা জিনিসই তারা পছন্দ করছে। অথচ কত বস্তু আল্লাহ তাআলা হালাল বস্তু যেগুলো, কত সুন্দর বস্তু, সেগুলো আমরা গুরুত্ব দিচ্ছি না। সম্মানিত উপস্থিতি, অতএব আমরা বিবেকবান মানুষ, আমাদের বিবেককে জাগ্রত করতে হবে। আমরা মদ পান করছি আর মনে করছি এই দুনিয়া হচ্ছে এনজয়ের জায়গা, দুনিয়া এনজয় করার জন্য নয়, দুনিয়াতে এসে এসেছে আল্লাহর দাসত্ব করার জন্য। দুনিয়া একমাত্র, দুনিয়াতে আমরা এসেছি পরীক্ষা দেওয়ার জন্য। দুনিয়াকে বলা হয় দারুল ইমতিহান, দুনিয়া হচ্ছে পরীক্ষার হল। এই দুনিয়াতে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করছেন, কাউকে তাও কারো সামনে মদকে সহজলভ্য করে দিচ্ছেন, দিয়ে পরীক্ষা করছেন দেখি আমার এই বান্দা মদ পান করে কিনা। কারো কাছে এসে সিগারেট বিড়ি খুব সহজে এসে পৌঁছছে, দেখছি আল্লাহ তাআলা দেখছেন যে আমার এই বান্দা দেখি এই সহজেই এগুলো পেয়ে এগুলো পান করছে কিনা। কাউকে আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা দিয়েছেন, আল্লাহ দেখতে চাচ্ছেন দেখি আমার এই বান্দা অঢেল টাকা পয়সা পেয়ে ধন সম্পদ পেয়ে আমাকে ভুলে যায় কিনা। কাউকে আল্লাহ তাআলা অনেক ক্ষুধা দিয়েছেন, অনেক বিপদে ফেলছেন, আল্লাহ দেখতে চাচ্ছেন যে দেখি আমার এই বান্দা ক্ষুধার তাড়নায় অনেক বিপদের মুখে আমাকে ভুলে যায় কিনা বা হারাম পন্থায় জড়িয়ে পড়ে কিনা। বিভিন্নভাবে আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন। এই দুনিয়ার পরীক্ষায় যদি আমরা ফেল করি তাহলে পরকালে আমাদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে, আর যদি দুনিয়ার পরীক্ষা আমরা পাশ করি তাহলে আমাদের জন্য মহা পুরস্কার জান্নাত অপেক্ষা করছে। আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? কে কে জান্নাতে যেতে চান হাত উঠান তো। জান্নাতে যেতে যদি চাই তাহলে জান্নাতের রাস্তায় তো চলতে হবে, তাই না? আমি হাত তুলে বললাম জান্নাতে যেতে চাই, কিন্তু আমি চলছি জাহান্নামের পথে। আমাকে জান্নাতে যাওয়া সম্ভব? জান্নাতে যদি যেতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন হারাম খাদ্য খেলে সে কখনোই জান্নাতে প্রবেশ করবে না। যদি জান্নাতে যেতে চাই, যা কিছু হারাম শুনবো সাথে সাথে বর্জন করব, তাহলে জান্নাত। যারা এই হারাম খাদ্য খান, বিড়ি, সিগারেট, জর্দা, গুল এবং মাদক সেবন যারা করেন, এটা জান্নাহ জাহান্নামের পথ না জান্নাতের পথ? জাহান্নামের পথ। এই পথকে আমরা ছাড়তে রাজি আছি? আজকে এখানে এখানে আমরা একটু ওয়াদা করি যে আল্লাহ তুমি আমাদেরকে এতদিন আমি মদ পান করেছি, এতদিন বিড়ি, সিগারেট, জর্দা, গুল খেয়েছি, পান করেছি, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। এটা আমরা বলতে রাজি আছি? সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই, প্রতিজ্ঞা করি যে আজ থেকে আর এই হারাম বস্তু আমি কখনোই খাবো না। এ প্রতিজ্ঞা করতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই প্রতিজ্ঞা করে যাবেন। এই প্রতিজ্ঞা করার পরে যদি আপনার মৃত্যু চলে আসে, আপনার জন্য জান্নাত। কিন্তু যদি আপনি তওবা না করে মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, এই যুব সমাজ এর অধপতনের আরো একটা বড় কারণ, সেটা হলো অবসর সময়ের মূল্যায়ন না করা। বর্তমান সমাজে যুব সমাজ অবসর সময়কে মূল্যায়ন করে না। আজকে দেখুন, আজ থেকে যারা আগের মুরব্বীরা লেখাপড়া করেছেন তারা কত লেখাপড়া করেছেন, আগে যারা ফাইভ পাস করেছেন তাদের জ্ঞান এখন এম এ পাশের লোক পারে না তাদের সাথে।
তাহলে বলেন, আগের ফাইভ পাস এখন এম এ পাস, তার কাছে এই ফাইভ পাসের লোকের কাছে দাঁড়াইতে পারে না এখনকার বর্তমান জমানার এম এ পাসের লোকেরা। তাহলে বোঝা যাচ্ছে আগে লেখাপড়া ছিল, আগে পড়ালেখা ছিল, সবসময় তারা লেখাপড়া করেছেন। আমার বাবা বলতেন যে আগে আমার বাবা যে স্কুলে পড়তেন, এই স্কুলে একদিন যদি কেউ স্কুলে না আসে, তার পরের দিন তাকে ধরতে স্কুলের পক্ষ থেকে কিছু ছাত্র ধরতে পাঠায়, ধরে নিয়ে এসো তাকে, কেন স্কুলে আসে না? এই ব্যবস্থা ছিল। কিন্তু এখন এখন তো লেখাপড়ার দরকার হয় না। এখন শিশু বেলায় মনে করে শিশু অবস্থাতে দশ কেজি ওজনের বই তার পেটে ঝুলিয়ে দিল, আস্তে আস্তে যত বড় হয় তত তার চাপ কমে যায়। এক পর্যায়ে যখন ইউনিভার্সিটি কলেজে চলে যায়, তখন একটা খাতা একটা কলম হাতে করে সেই ইউনিভার্সিটিতে যায়, তার অবসর সময়ের অভাব নাই, সারা দিন ঘুরে ঘুরে বেড়ায়, একটা দুইটা ক্লাস আর ঘুরেই বেড়াচ্ছে সব সময়। এই অবসর সময়কে কাজে লাগাইতে হবে, অবসর সময়কে ভালো কাজে ব্যয় করতে হবে, কারণ এই সময়ের মূল্যায়ন আমাদের বোঝা দরকার। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরাতুল আসর নামক একটি সূরা নাজিল করেছেন, যার প্রথমে আল্লাহ বলছেন ওয়াল আসরে, সময়ের কসম। আল্লাহ তাআলা এত কিছু থাকতে সময়ের কসম খেলেন কেন? আল্লাহ তাআলা যেই বস্তুর কসম খান সেটা অত্যন্ত মূল্যবান হয়। এক বিদ্বান এই আয়াতের এই সূরার তাফসীর করতে গবেষণায় বসেছেন, বসে তিনি গবেষণা করছেন যে আল্লাহ তাআলা এত ভালো ভালো জিনিস থাকতে সময়ের কসম কেন খেলেন? যখন তিনি গবেষণায় মগ্ন, এমন সময় এক বরফ বিক্রেতা, আইসক্রিম বিক্রেতার আওয়াজ তার কানে ভেসে আসলো। এক আইসক্রিম বিক্রেতা আইসক্রিম বিক্রি করছে আর চিৎকার করে আওয়াজ দিচ্ছে, ইরহামু মাইয়াযুবু রাসু মালিহি, তোমরা ওই ব্যক্তির উপরে রহম করো যে ব্যক্তির মূলধন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আইসক্রিম বিক্রেতা চিৎকার করে এই কথা দিয়ে বোঝাতে চাচ্ছেন যে তোমরা আমার প্রতি রহম করো, আমার আইসক্রিম কিনে, কারণ আমার আইসক্রিম কিনে যদি আমার উপর রহম না করো, আমার আইসক্রিম তো আস্তে আস্তে গলে গলে শেষ।